আব্বু যদি মারা যায় এই সম্পত্তির মালিক তুমি হইব না, আমি হব না। আমার মাথায় একটা বুদ্ধি আসছে, আব্বুরে মেরে ফেলি।
কফির মধ্যে ভালো করে বিষটা মিশা মিশা সুন্দর করে দিয়ে যা।
ঠিক কথা বলছো।
কত সুন্দর সুখে আছে কি, বেড়ার কোনো পোলাবান নাই, বউ নাই, আত্মীয় স্বজন নাই, কেউ নাই, কোটি কোটি টাকার সম্পদ সব তো তোরা এমনি মালিক হইতি। আমি আইলাম একটা কথা কনের লেগে, আয়া তোকে ষড়যন্ত্রের মধ্যে শরিক হয়ে গেলাম।
সব তোমার ওই নাতিনের দোষ।
আমার দোষ না, আমি তোমার ভালোই চাইছিলাম।
তুই ভালো চেয়েছিলাম, পিচ্ছিটা সব জায়গায় ভেজাল লাগে।
এক গ্লাস পানি দাও তো ধরে। তোমার আম্মু কাজটা বলো।
আম্মু, আব্বু তোমাকে ডাকে।
তুমি আসছো? এত তাড়াতাড়ি চলে আসছো? শরীর খারাপ?
ব্যাগটা রাখো, এখানে দশ লাখ টাকা আছে, টাকাগুলো আলমারিতে রাখবা।
আচ্ছা ঠিক আছে।
আম্মু, এর ভিতরে সব টাকা।
দশ লাখ টাকা।
আম্মু, আমার মাথায় একটা প্ল্যান আসছে। আব্বু যদি মারা যায় এই সম্পত্তির মালিক তুমি হইব না, আমি হব না। আমার মাথায় একটা বুদ্ধি আসছে, আব্বুরে মেরে ফেলি।
তুই ভালো কথা মনে করে দিছ।
তো কি বলো, মাইরে ফেলাই?
শুন, তুই তো নানার ফোন দিয়ে বাসায় আসতে বল।
ঠিক বলছো, নানার মাথায় চিকন বুদ্ধি আছে। ফোন দিতেছি আমি এখনই, আমার কাছে থাক।
নে তুই তাড়াতাড়ি ফোন দে তোর নানারে।
দাঁড়াও,
কি আসলো তুই তো ফোন দে। আরে আপু তুমি?
ভালো আছস?
হ্যাঁ ভালো আছি। আমি তো তোমার কথাই বলতেছি, আমি আরো তোমার ফোন দিতেছি আসার জন্য। আসো আসো, বসো নানা ভাই বসো।
হঠাৎ করে মনে পড়লো আমার। এ ম্যাডাম, সারাদিনই রঙ করছো নাকি? হ্যাঁ, ঠোঁটে তো লিপস্টিক ইচ্ছা মতো করছো।
লিপস্টিক শেষ হয়ে গেছে, কিনে দিও।
হ্যাঁ দিমুনি।
বসো।
না না ভাই,
আরে তুমি কি দেখো, বসো।
একটা প্ল্যান করছি।
কি বললাম?
আব্বু আছে না, এটা তোমার আপন বাপ না, সে যদি মারা যায় যাবতীয় সম্পদ আমিও পাবো না, আম্মুও পাবো না।
হুম
প্ল্যান করছি মেরে ফেলাম, আব্বুরে মেরে ফেলাম।
হুম কি কস?
ঠিক কথাই বলছি,
কি ভাবতেছো?
তুমি একটু বুদ্ধি বের করো।
মাইরা যে ফালাবি, মারার মতো বাসায় কি আছে?
না না ভাই, আমি বিষ এনে রাখছি।
বিষ এনে রাখছিস।
এই শুনছ, এক কাপ কফি দিও তো।
এই একটা সুযোগ, কফির মধ্যে ভালো করে বিষটা মিশা, মিশে সুন্দর করে দিয়ে যা।
ঠিক কথাই বলছো।
আসো তো আমার কাছে
ভালো করে মিশা।
দিয়ে আসো, যাও।
দাঁড়া, বোঝা যায় না।
চলো।
তুই আগে যা, আমরা পিছিয়ে।
আচ্ছা, এই নাও তোমার কফি।
ভালো তো?
কখন আসছে?
এই তো অল্প কিছুক্ষণ।
সবাই ভালো আছে না?
আব্বা আসছে তোমার দেখার জন্য। কি দেখো,
আব্বু, কফি আমি নিজে বানাইছি, নিজের হাতে, স্পেশাল ভাবে আপনার জন্য। মজা আছে, খান।
দেখছো আমার মেয়ে তোমার কত ভালোবাসে।
আব্বারে দাও না।
না না, আব্বা কফি খায় না, তুমি খাও।
আব্বা নেন।
আরে না,
হ্যাঁ, উনি মুরব্বী মানুষ, আমি খাইতে পারি?
আব্বু, আব্বু শুনুন, আপনার জন্য স্পেশাল ভাবে বানাইছি, একটু খায় দেখেন।
আরে
অসুবিধা নাই, আব্বু খাক, আমি খাবো নি।
আরে না, আমার মেয়ে তোমার জন্য বানাইছে।
আমি আসলে কফি খাই না।
খান না না?
হুম।
আর তুমি খাও তো।
ও এত স্পেশাল করে বানিয়েছে, তুমি একটু খাও।
আমি খা মানে বানানোর পরে খাইয়ে টেস্ট করে দেখছি মজা হয়েছে। খান আপনি।
তুমি খাও।
আরে না না, আমি খাবো না, তুমি খাও। তোমার জন্য নিয়ে এসছে, তুমি খাবা, খাও।
ও খাইয়ে বলেন কিরকম হয়েছে, একটু খান।
তুমি কথা আমি খাইতে পারি?
আরে খাও তো তুমি খাও।
আমি বললাম তো বানানোর সময় আমি খাইয়ে দেখছি অনেক টেস্ট হয়েছে।
না, কফি খাবো না,
এত
রুচি আসতেছে না,
আব্বু দাও, এত শখ করে আপনার জন্য আমি বানাই আনছি, এক চুমুক খান।
ক্ষুধা লাগছে, ভাত খাবো
আচ্ছা এক চুমুক খাইলে তো আর পেট ভরে যাবো না।
না।
দেখছো আমি এটা এমন কষ্ট করে বানাই, নাও।
হুম,
তুমি যদি না খাও এই কষ্ট পাবো।
পরে খাবো না,
এখন খান, ঠান্ডা হয়ে গেলে পরে মজা লাগতো না তো।
পরে খাবো, বিকেলে বানাই দিলে।
বাবাজি বলছিলাম কি, মেয়েটা যখন এত শখ করে বানাইছে তোমার জন্য, আর কফি তুমি খুব পছন্দ করো তাই না, এটা খাও, ভাত খাওয়ার পর আবার প্রয়োজনে বানাই দিস.
কপি চাইলে এখন ডগ করতেছো,
ক্ষুধা লাগছে, ভাত খাবো।
তো এটা খাও, ভাত নিয়ে আসি নাও, একটু খাও।
এটা খাওয়া যাবে না,
কেন?
এটার মধ্যে বিষ আছে,
বিষ কই?
আমার মারতে চাস।
আবু কি বলতেছেন আবল তাবল এসব? আপনাকে কেন মারতে চাই? আর বিষ কোথা থেকে আসবে কফির মধ্যে?
আমার কানে এটা কি দেখছস? এটা হচ্ছে একটা ইলেকট্রিক ব্লুটুথ ডিভাইস।
হুম
আমার এই প্রত্যেকটা রুমে রুমে ডিভাইসটা লাগানো আছে। ওই রুমে যদি কেউ কথা বলে আমি এখান থেকে শুনতে পারবো। টয়লেটে বসে যদি কেউ কথা বলে আমি যেখানে থাকি আমি এখানে বসে শুনতে পারবো। তোমরা অনেক আগের থেকে প্ল্যান করে রাখছো আমার মারিয়া ফেলবা, আর সেই কাজটাই কিছুক্ষণ আগে সফল করতে চাইতেছ।
আবু না,
এটাতে বিষ নেই?
বিষ তো তো এমনি আমরা বলছিলাম একটা ঘটনার কথা, কিন্তু এটার মধ্যে তো বিষ মিশে না।
আচ্ছা তুমি খাও।
আমি খাইছি একটু আগে, আম্মুরে খাওয়ান, আমি খাইছি একটু আগে।
হ্যাঁ
না আমি খাবো না, তুমি খাও। খাও না।
খাইতে বলছি, খা।
আরে আমি এটা খাবো কেন?
তুই খা। আবু খান
আমার হচ্ছে কি আসলে যে আসার সময় না লোক দেখা করে
বসেন, এখানে বসেন।
আমি কফি অর্ধেক চুলার মধ্যে ছেড়ে বসছি।
সম্পত্তির এতই লোভ, এই যে তোর মেয়েটা যখন একটুকু ছিল না, এই মেয়ে সহ আমি তোর বিয়ে করছি, আজ পর্যন্ত কইতে পারবি তোর এই মেয়েরে বাবার আদর দেওয়া, ভরণ পোষণ দেওয়া, সুন্দর ব্যবহার করা, তার চাওয়া পূরণ করা, কোনো কিছুতে ঘাটতি রাখছি? পারবি বলতে? কেন আমার মারতে চাস?
আব্বু, কে আপনাকে মারতে চায়? আর আমরা কেন আপনাকে মারতে চাইবো?
শুনবা রেকর্ড,
ওইটা তো আমরা একটা ঘটনার কথা বলছি। আব্বু যদি মারা যায় এই সম্পত্তির মালিক তুমি হইব না, আমি হব না। আমার মাথায় একটা বুদ্ধি আসছে, আব্বুরে মেরে ফেলি।
এই ডিভাইস সব রুমে লাগানো আছে, এখানেও লাগানো আছে, এই যে এটার ভিতরে, এই সোফার পিছন দিয়ে লাগানো আছে, দেখো এই সোফার পিছনেও লাগানো আছে। তোর এই মেয়ের দিকে তাকায় আমি একটা বাচ্চা নিয়ে চাইলে কিন্তু নিতে পারতাম। তোর মেয়ের বয়স এখন আঠারো বছর, আর তোর তোর যখন আমি বিয়ে করছি তখন তোর মেয়ের বয়স ছিল মাত্র সাত বছর। এগারো বছরে চার থেকে পাঁচটা বাচ্চা কিন্তু নিতে পারতাম। নিছি? কথা বলস না কেন?
আব্বু ভুল হয়ে গেছে, আমার কোনো দোষ নেই। আম্মু আম্মু বলছিল আপনাকে মারার কথা, আমি মানা করছিলাম, কিন্তু আমার কথা শুনে নাই।
অন্ধের মতো বিশ্বাস করতাম তখন।
আব্বু সব বুদ্ধি নানার।
উনি যেহেতু কানে ব্লুটুথ ছিল সব শুনছে।
তুমি এই বাসার মধ্যে শুধু ব্লুটুথ।
বিশ্বাস যদি নষ্ট হয়ে যায় আর কিছু করার থাকে না। এই মেয়ে কোন জিনিসের ঘাটতি দিছি আমি? আমার এই যাবতীয় সম্পদ আমি তো তোকে দুইজনকে দিয়ে দিন, আর কারো দিব ক? আমার যদি স্ত্রী সন্তান থাকতো তাহলে তুই কইতে পারতি যে না, তোমার সম্পদের এক তিলও আমি পাবো না, তুমি তাদেরকে দিয়ে দিবা। তাহলে আমি মানতে পারতাম যে ওই ক্ষোভ থেকে হয়তো আমার মাইরা ফেলানোর চিন্তা ভাবনা করছিস।
মেয়ের মর্যাদা দিছিলাম, সে মর্যাদা নষ্ট করে ফেলছিস। লোভ জিনিসটা খুব খারাপ, লোভে পাপ, পাপে মৃত্যু। যাই করছস ভালো হয়েছে। আপনার মেয়ে নিয়ে আর এই নাতিন নিয়ে আপনি চলে যেতে পারেন। কোনো বিশ্বাসঘাতক সন্তান স্ত্রী আমি আমার বাসায় রাখতে ইচ্ছুক না।
ওর মাফ করে দাও না, আমার ভুল হয়ে গেছে।
আমি চাইলে কিন্তু এখন পুলিশে দিতে পারি, স্বামীকে হত্যার দায়ে, বাবাকে হত্যার দায়ে আমি কিন্তু তাদেরকে পুলিশে দিতে পারি। আমি দিব না, মানবিক কারণে আমি ছাড় দিলাম। আল্লাহ যদি আমার বাঁচাই রাখে, পারবি মেরে ফেলতে? পারবা তুমি? অফিস থেকে আইসা টাকার বান্ডিল বস্তা কিন্তু তোমাদের কাছে থাকে, আমার কাছে থাকে? কথা বলো না কেন?
আমরা বুঝতে পারিনি,
বুঝতে পারো না? ভাত মাছ চিনো, ভাত কেমনে খায় সবই জানো, বুঝতে পারো না। প্লিজ আপনার মেয়ে এবং আপনার নাতিনকে নিয়ে চলে যান। ওই ব্যাগে দশ লাখ টাকা আছে, ওগুলি নিয়ে যান।
প্লিজ মাফ, ভুল হয়ে
সরি সরি।
গেছে।
আপু, এবারের মতো আরেকটা সুযোগ দেন।
বাবা কি জানো? বাবা হচ্ছে বিশ্বাস।
ছোট মানুষ বুঝতে পারে না।
ও ছোট না, আজকে যদি বিয়ে দেওয়া হয় কালকে মা হবে। প্লিজ তোমরা আসতে পারো।
আমরা কোথায় যাব এখন?
তোমার নানার সাথে যাবা। সুখে থাকলে মানুষের ভূতে গিলে।
আমি তোমার আসল বাবা না, তা ঠিক আছে, কিন্তু তোমার আসল বাবার থেকেও বেশি ভালোবাসা দিছি, তোমার মারাও বেশি ভালোবাসা দিছি। আজ পর্যন্ত তোমার মা বলতে পারবে না যে স্বামী হিসেবে কোনো একটা জায়গায় দায়িত্ব পালন করি নাই। সন্তান হিসেবে তুমি কখনো বলতে পারবে না যে বাবা হিসেবে দায়িত্ব পালন করো। প্লিজ।
লোক সব সম্পত্তির মালিক হয়ে যাবো একেবারে। না গিয়ে কইছিলাম শালার কি বুদ্ধি রে। হ্যাঁ ধর এটা।
সো
কি রে, পুরো বাড়ি তো ডিভাইস দেওয়া ভরা, হুশ নাই। হ্যাঁ
আমরা যা যা কথা বলছি সব শুনতে পারছে।
এই আল্লাহর তরফ থেকে গজব পড়ছে তখন পরে। কত সুন্দর সুখে আছে কি, বেড়ার কোনো পোলাবান নাই, বউ নাই, আত্মীয় স্বজন নাই, কেউ নাই, কোটি কোটি টাকার সম্পদ সব তো তোরা এমনি মালিক হইতি। আমি আইলাম একটা কথা কনের লেগে, আয়া তোকে ষড়যন্ত্রের মধ্যে শরিক হয়ে গেলাম।
সব তোমার ওই নাতিনের দোষ।
আমার দোষ না, আমি তো তোমার ভালোই চাইছিলাম।
তুই ভালো চেয়েছিলাম, পিচ্ছিটা সব জায়গায় ভেজাল লাগায়। ধর আমরা দেখে একটা বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ চল।
এবার দাঁড়াও, কাপড় চোপড় নিবো না, যে টাকাগুলো নিতে বলি টাকাগুলো নিবো না আমি।
ও ওই দশ লাখ টাকা তো লয়ে যেতে গেছে।
চলো
হ্যাঁ চল।
রেখে যাবো, চলে যাবো, চলো আয়।